Eid Mubarak.
আজকের দিনটা এবছরের একটা অন্যতম সেরা দিন হিসেবে আমার জীবনে যুক্ত হয়ে থাকবে। হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel RRITU ROONG। আজ Eid, আর আজকের দিনটা আমার কাছে একটা জ্যাকপট উইন করার মতো রোমাঞ্চকর। কেননা মেয়েদের বিয়ে হয়ে যাবার পর নিজের আব্বুজি আম্মির সাথে নিজের দেশের বাড়িতে Eid করাটা একেবারেই কল্পনার অতীত। তবে এই অসম্ভবটা আমার জীবনে সম্ভব হয়েছে। সকাল এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে, সকাল আটটায় নামাজ। বাচ্চাগুলোকে এখনই ঘুম থেকে তুললাম, এবার ওদেরকে রেডি করতে হবে। এদিকে তো নানা রেডি হয়েই বসে আছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই কদিন রিকোর রুটিন হয়েছে নানার কাছে একটু আদর খেয়ে নেওয়া। নানা আজকে ভীষণ এক্সাইটেড, দুই নাতিকে নিয়ে জীবনে প্রথমবারের মতো নামাজ পড়তে যাবে বলে কথা। আর আমার এই পুচকেটা তো কিছুই বুঝছে না। আগের বছর তো ও অনেকটাই ছোট ছিল, আর ওর পাপা শুধু রিকোকে নিয়ে গেছিল, কেননা দুজনকে সামলানো তো সম্ভব না, আর তো বাড়িতে কেউ নেইও আমাদের। তো এই বছর রোহান প্রথম যাবে Eid এ নামাজ পড়তে। এবার স্নান করিয়ে ঝটপট বাচ্চাগুলোকে রেডি করে নিই, তারপর তো আবার আমাদেরও রেডি হওয়া বাকি আছে। এই যে রেডি আমার দুই পুত্রই। ঘুমটা ঠিক এখনো হয়নি, চোখে যেন ঘুম লেগে আছে ছেলেগুলোর। এইসব পরবের দিন একটু তো সকাল সকাল উঠতেই হবে, এটা তো আর রোজ রোজ হবে না। তবে আমাদের বাড়ির সবাই এই বছর খুব খুশি আমাদেরকে Eid এ পেয়ে। আমি, শাশুড়ি, বর, দুই ছেলে সবাই মিলে এই বছর Eid পালন করতে এসেছি আমাদের দেশের বাড়িতে। সাধারণত মেয়েরা Eid এর পরের দিন বা Eid এর দিন বিকেলবেলা যারা কাছাকাছি থাকে তারা আসে, নিজের বাবা মার সাথে দেখা করে যায়। কিন্তু আমার ক্ষেত্রে তো সেটা কোনো বছরই সম্ভব হয় না, আমি অনেকটা দূরে থাকি। আর বাচ্চাগুলোর স্কুল হবার পর থেকে তো স্কুলে ওই একদিনই ছুটি পায়, আর একদিনের ছুটিতে তো আর এত দূর আসা সম্ভব হয় না। আর এই বছর যেহেতু পরীক্ষার পরের এই ছুটির মধ্যে Eidটা পড়েছে, তো সেই জন্যই আমাদের প্ল্যান এই বছর আমরা এখানে Eidটা করি সবাই মিলে। আব্বুজি একটু আগেই বেরিয়ে গেছে, ওখানে নামাজ পড়ার জায়গায় সব ব্যবস্থাপনা ঠিকঠাক আছে কিনা সেই তদারকির জন্য। আর এখন বর, দুই ছেলে আর জালাল চাচু আছে, আরও অনেক চাচারা আছে, সবাই একসাথে যাচ্ছে। তবে এখানে রোহানের প্রশ্ন হচ্ছে, মাম্মাম তুমি কেন যাবে না, তুমি এসো। মানে এইভাবে মাম্মাম বাড়িতে থেকে যাবে, ওরা কোথাও যাচ্ছে পাপার সাথে, ও ব্যাপারটা ঠিক বুঝতে পারছে না হচ্ছেটা কি। তো এই দিনগুলোতে আমাদের মোটামুটি যাদের অবস্থা ভালো তারা সবাই নিজেদের একটা ইনকামের পার্সেন্টেজ আছে যেটাতে আমাদেরকে জাকাত দেওয়া বলে, তো সেই অনুপাতে একটা জাকাত দেওয়া হয়, গরিবদের মধ্যে বিলি করা হয়। তো আগে দেখতাম সেই ভিড়টা শুধু Eid এর দিনেই হতো, তবে এইবারে দেখলাম আবার Eid এর একদিন আগে থেকেই লোকজন আসছেন টাকা নিতে। সেমই রান্না কিছুটা হয়েছে, কিছু হচ্ছে, আবার কিছু রাতেই করে রাখা হয়েছে। এখন এবার মেয়েদের সব ঝটপট করে স্নান করে রেডি হতে হবে। বাথরুম তো ফাঁকা পাচ্ছি না, তাই আপনাদের একটু আমাদের সেই কবেকার পড়ে থাকা বাগানটা দেখিয়ে দিই। বাগানে আর কিছুই নেই, অবশিষ্ট সব প্রায় মরণাপন্ন অবস্থা। তবে এরই মাঝখানে এই স্বর্ণচাপা গাছটা দেখছি বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। কাল রাতে খুব সুন্দর গন্ধ পাচ্ছিলাম এই ফুলের।
সবাই নামাজ পড়ে ছেলেরা ফিরে পড়েছে, আমিও নামাজ পড়ে রেডি হয়ে বেরোতে বেরোতে আমার একটু লেট হয়ে গেল। বাকি সবাই মোটামুটি আগেই রেডি হয়ে গেছে। ঈদের নামাজ পড়ে আসার পর সবাই সবার সাথে দেখা করে, কোলাকুলি করে, বড়দেরকে সালাম করা হয়, আর তার বদলে আবার বড়রা ছোটদেরকে সালামি দেয়, মানে একটা অ্যামাউন্ট অফ মানি, যেটা পেয়ে আমরা ভীষণ খুশি হয়ে যাই এবং সেটা দিয়ে কি করব না করব সেসব প্ল্যান হয় আর কি। রিকো অলরেডি একবার সালাম করেছে, ও আবার এসেছে নানাকে সালাম করতে, খুব মজা পেয়ে গেছে। ছোট বড় যাকে পাচ্ছে সবাইকে সালাম করে যাচ্ছে, মানে তো আর বুঝছে না, ওকে শিখিয়েছি তো সবাইকে করে যাচ্ছে। আর ছোট বেবির যেটা হয়েছে, ওখানে নামাজ পড়তে গিয়ে এত লোকজন দেখে বেচারা পুরো ঘাবড়ে গেছে, আর সেই সাথে পাপাকে আর ছাড়ছে না, কান্নাকাটি শুরু করে দিচ্ছে। ওকে এখন সামলাতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে। এটা আমার মেজো চাচু আর এটা আমার মেজো মা। সব কাছের মানুষগুলোর এত তাড়াতাড়ি বয়স বেড়ে যাচ্ছে, একদম ভালো লাগছে না। মনে হচ্ছে সেরকমই যদি থাকতো একদম ইয়াং ইয়াং। অনেকদিন পর আসলে দেখি তো সবাইকে, বয়সগুলোও সব এক ধাপ করে বেড়ে যায়, তার সাথে নানান রকম রোগ যন্ত্রণা, এগুলো শুনলে সত্যি মনটা খারাপ লাগে। Eid এ যে সেমুই খাওয়া হয় সেটা আমার রিকো কিভাবে শিখেছে জানেন? ওদের স্কুলে এবারে ইভিএস বইতে ইন্ডিয়ান ফেস্টিভ্যাল বলে একটা চ্যাপ্টার ছিল, সেখান থেকেই ঈদের খাবার হচ্ছে সেভায়ান, এটা শিখেছে। যেই থেকে বুঝেছে যে সামনেই Eid আসতে চলেছে, তার জন্য আমরা সব শপিং করছি, একসাথে সেলিব্রেট করার একটা প্ল্যান চলছে। ওর কিন্তু একটাই বক্তব্য যে নানি তুমি সেবায়ান করবে তো? এখন আমরা এসেছি আমাদের পাড়ার নানান সব লোকজনদের সাথে দেখা করতে। তবে আমাদের পাড়াটাকে একটা পোড়ো ভুতুড়ে পাড়া বলা যায়, কেউই বিশেষ এখানে থাকে না। আমাদের পাড়ায় টোটাল সাতটা বাড়ি, তার মধ্যে মনে হয় এখন চারটে বাড়িতে লোকজন থাকে, তাও ওই দুজন তিনজন করে থাকে। সব ফ্যামিলিতেই মেম্বার কমে গেছে, সবাই বাইরে বাইরে থাকে। যাই হোক, এই Eid উপলক্ষে সবাই একটু একটু আসে বলে সবার সাথে দেখা হয়। এখানে এসে দেখি এখানে তো আমার বর আর ছোটজন আগে থেকেই আছে, খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে বেশ জমিয়ে। তবে জামাই মানুষ প্রথমবার এসেছে বলে জামাইয়ের পাত্তা কিন্তু আমি আর পাচ্ছি না, বেশ খাতিরদারি চলছে দেখছি শ্বশুর বাড়িতে। মোটামুটি সবার সাথে দেখা করে নিয়েছি, এবার বাড়ি যাব। আমাদের বাড়িতে গিয়ে এবার ব্রেকফাস্ট করতে হবে। এত সেমই খেয়েছি মুখ মিষ্টি হয়ে গেছে একবারে, এবারে একটু নোনতা খেতে হবে। আর বাচ্চাগুলোকেও খাওয়াতে হবে, সকাল থেকে কিচ্ছু না খেয়ে আছে, নামাজ পড়ে এসে ওই অল্প একটু সেমই মুখে দিয়েছে, গরমটাও প্রচণ্ড পড়েছে, তাই ওদেরকে আগে খাওয়াবো। আর আমার ছোট বোনগুলো এতক্ষণে সুন্দর করে সাজুগুজু করে নেমেছে, এবার ওদের সাথে একটু মিলে নিই।
বেগম অনেক লম্বা হয়ে গেছে, রিং বাড়াতে হচ্ছে, চলো রিং বাড়া।
ঈদের সকালে ব্রেকফাস্টে আছে লুচি আর আলুর দম। এখানে তারই তোড়জোড় চলছে। এখানে থাকে আমার দুই ভাবি, একজন লুচি বেলছে আর একজন লুচি ভাজছে। আর বৌমাদের কাজে হেল্প করে দেওয়ার জন্য আছে পাশে শাশুড়িরা। এই যে এটা হচ্ছে দাদা, এখানে থাকে এই বাড়িতে। দাদা তো কাজের সূত্রে বেশিরভাগ টাইমে হাওড়াতেই থাকে। তো বড় ভাবি আর মেজো ভাবি তাদের দুই বাচ্চাকে নিয়ে এখানে থাকে। বাকি বাড়িটা মোটামুটি পড়েই থাকে বলতে গেলে। এই যে সবাই খেতে বসেছে, মোটামুটি লেট অনেকটাই হয়ে গেছে সবার সাথে দেখা করতে করতে। আমি এবার বাচ্চাগুলোকে খাওয়াবো, তার সাথে আমি নিজেও খেয়ে নেবো। এখানে আছে আমার ছোট চাচি বৃষ্টি আর ফারিয়া মেঘাকে তো আপনারা আগেই দেখেছেন। না, সকালবেলাটা একটু মেঘমেঘ করেছিল বলে ভেবেছিলাম ওয়েদারটা বেশ ভালোই থাকবে, কিন্তু রোদটা বেশ চড়া উঠেছে এবং গরমও প্রচণ্ড। বাচ্চাগুলো আর পারছে না, ঢুকে পড়েছে এসি রুমে। আর আমিও খাবারটা নিয়ে চলে এলাম তাই এখানেই। রিকো মোটামুটি খেয়েছে চাচাদের বাড়িতে কিছুটা, কিন্তু রোহান একদমই খায়নি, ওই কুটুর কুটুর দাঁতে কেটেছে খালি। তো ওকে মেনলি এখন খাওয়াবো আর আমিও খেয়ে নেবো। রোহান এতক্ষণে নিজের ফর্মে এসেছে। এতক্ষণও না কিছু বুঝতে পারছিল না এত লোকজনের মাঝখানে, এত লোকজন দেখা অভ্যাস নেই না, তাই ভয়ও পেয়ে যাচ্ছিল, কেঁদেও ফেলছিল। পাপাকে এক মুহূর্ত ছাড়ছিল না, একদম ধরে রেখেছিল। তো এখন এই ঘরটার মধ্যে সবাই নিজের লোকজন আছে, আর এসিতে মাথাটাও ঠান্ডা হয়েছে, হয়ে এবার এসে গেছে নিজের ফর্মে। হয়েছে মোটামুটি কাজ। এবার যাব আমরা বোনেরা মিলে ফটোশুট করতে। এত সাজুগুজু করেছি, একটু তো ফটোশুট করতে হবে বোনেরা মিলে।
চলো, সেই লাগছে কেত কেত কেত। আয় আয় তোকে ঘোড়ায় একটু আমি, আয় তোকে ঘোড়াই।
আমাদের পাড়াটা না বরাবরই খুব সুন্দর, সামনেটায় অনেকটা জায়গা আছে। ছোটবেলাটায় আমাদের এখানটাতেই কেটেছে, আমরা দারুণ খেলার জায়গা পেয়েছি ছোটবেলা থেকে। আমাদের বাড়িটা সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেছে, কেননা যত লোকজন বাড়ছে ঘরে রুম বাড়াতে হয়, তাই ঘরের শেপটাও আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। তবে এই যে খেলার যে জায়গাটা, সামনের যে মাঠটা, এটা একদম অ্যাজ it is আছে। আমরা এরকমই খেলতাম, শুধু রাস্তাটুকু হয়েছে বটে, আগে মোরাম রাস্তা ছিল, এখন ঢালাই রাস্তা হয়ে গেছে। আর এই যে দেখুন নাগচম্পার গাছটা, এটা আমার আব্বুজি লাগিয়েছিল, এখন একদম ফুলে ভরা, কি বিশাল যে হয়েছে, আমি ওটাই দেখছিলাম। এখানটা একটা বসার মাচা ছিল, বিকেলের দিকে পাড়ার সবাই এসে বসতো। তবে পাড়াটা বড্ড খালি, কেউই নেই এখন বলতে গেলে। আগেকার আমাদের যে সঙ্গী সাথী, মেয়েদের তো সব বিয়ে হয়ে গেছে, আর ছেলেরা সব কাজের সূত্রে বাইরে, তো মোটামুটি পাড়াটা এখন ফাঁকাই।
আমাদের ধানের ক্ষেত দেখায়, ধান।
এই যে না, আমরা এই পোস্টটা করে দেখো কোরিয়ান লাভ।
চলো একটা
আমরা তো এখন ফ্রি, আমাদের কোনো কাজ নেই, আমরা চলে গেছি বাইরে ফটোশুট করতে। আর এদিকে তো বৌমা শাশুড়ি সবাই মিলে তো এখানে কাজে একটু তদারকি করতেই হচ্ছে। তো তা বলে কি ছবি তোলা কি বন্ধ থাকবে? এসে দেখি বাগানে সব কি সুন্দর করে ফটোশুট হচ্ছে।
আরে বাবা, ও ব্যস্ত, একবার আসতে পারবে আমাদের সাথে? তো এর কি আনন্দ, আমাকে বলো আনন্দ কিসের? এত ডান্স করছে। রান্নাটা যেন ভালো হয়, যেন সারা জীবন তোমার কথা মনে থাকে বিরিয়ানি খেয়ে। হ্যাঁ মামা, এত বছর পরে Eid করতে এলাম, একটা ছবি তো তোলা হয়নি, ঘেমে ভূত হয়ে গেছি, তাও চলো একটা তুলে নিই।
বাচ্চাগুলো পাঞ্জাবি পরে আর থাকতে পারছে না, ওদেরকে চেঞ্জ করে দিলাম। ওরা বসে থাকুক এসি রুমেই, ওরা তো আজকে আর বেরোবে না মনে হচ্ছে। আর আমি আর দিদি ততক্ষণে আমার আব্বুজির মামা বাড়ি থেকে ঘুরে আসি। আমরা আমাদের দেশের বাড়িতে ঢুকেছি শনিবার সন্ধেবেলা। তখন ঢুকে আমরা খুব সুন্দর ওয়েদার দেখলাম, বেশ ঠান্ডা ঠান্ডা আরামদায়ক। রাতে ঘুমও খুব ভালো হয়েছে, এসি চালাতেও হয়নি। সকালবেলা দেখলাম ভীষণ চড়া রোদ, তো যথারীতি দেখলাম বিকেল সন্ধ্যের দিকে আবার ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। মোটামুটি রোদটার জন্য দিনের বেলাটা গরম লাগছে বটে, কিন্তু বিকেলের পর থেকে সুন্দর হাওয়া দিয়ে বেশ সুন্দর একটা ওয়েদার হয়ে যাচ্ছে, যার জন্য রাতে ঘুমে কোনো অসুবিধা হচ্ছে না।
ছেলে মেয়েগুলো কয় কুলফি খেয়েছিস? আমি কোথা করে পাবো? এইটুকুনি, আর দিদির জন্য এইটুকুনি।
বাবা আমরা তো পাইনি, আমরা পাইনি,
আয় বেবি খাচ্ছ, ভালো লাগছে? আইস লেমনেড, তোরা নাম জানিস না, এটাকে আইস লেমনেড বলে, কুচো বরফ বলে না এটাকে। হুম, আনতে যাবে, আনবে কি সত্যি? বাবান, ফারিয়া মেমিকে একটু শেয়ার করো তো বাবা। করেছো? শেয়ার করেছো? আচ্ছা, গুড বয়। আমাকেও রান্না দিয়ে এলো অল্প।
কেউ পায়নি, সব হাফ হাফ করে খাচ্ছি সবার সবার থেকে, শেষ হয়ে গেছে।
সব শেষ, এর এত চাহিদাই যে সবাই, আমরা এখনো পাইনি, আমি এইটুকু পেয়েছি, ফারিয়া পাইনি, এত চাহিদা। বড় বালাকে আবার পাঠানো হয়েছে, নিয়ে আসো। সবাই মিলে খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে।
এই জিনিসটাকে আমরা বরফের কুলফি বলি আসলে। আর ভদ্রলোক আসতেই আমার এক দাদা ওকে নিয়ে সোজা পাড়ার ভেতরে ঢুকে গেছে, যাতে অন্য আর কেউ না খেতে পারে, বাড়ির লোকজনগুলো আগে খেতে পারে।
এরকম ক্রেজ।
বরফের কুলফি হাতে নিয়ে সোজা চলে এলাম ডাইনিং রুমে। লাঞ্চ টাইম হয়ে গেছে, আর এদিকে এসেছে আমার দিদির শ্বশুর শাশুড়ি। তো সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে বিরিয়ানি খেতে। এখন বেজে গেছে প্রায় দুটো। এদিকে রিকো বেবিও বসে গেছে দেখছি বিরিয়ানি খেতে, নিজে নিজেই খাচ্ছে, কি সুন্দর দেখুন।
ও বলছে চকলেট ডোনাট। এই তোমার কাবাব, তোমার কাবাবকে আমার ছেলে নাম দিয়েছে চকলেট ডোনাট। ডোনাট বানিয়েছে, এই যে ডোনাটটা নানি বানিয়েছে, নানি, ছোট নানি। কেমন লাগছে বলে দাও নানি।
সারাদিন ঘুরে ঘাড়ে দুপুরবেলা না একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকেলবেলা আবার যথারীতি আত্মীয় স্বজন কুটুম সবাই আসতে শুরু করলেন। তো তার মধ্যেই আমার শাশুড়ি মায়ের ভাইঝি এসেছিলেন আমাদের বাড়িতে। ওনার শ্বশুর বাড়িও আমার গ্রামের বাড়ির একদম কাছাকাছি। তো উনি আমাদের বাড়িতে গেছিলেন, এখন আবার আমাদেরকে টেনে নিয়ে এসেছেন ওনার বাড়িতে। এই চলছে গোল গোল মোটামুটি ঘোরা। আর তারই মাঝখানে রাস্তায় দেখা হয়ে যায় আমার দিদি আর দুলাভাইয়ের সাথে। ওরাও আবার যাচ্ছিল আমাদের বাড়িতে, তো ওদেরকেও নিয়ে চলে এসেছি এখানে। সবাই দেখলাম একে অপরের পরিচিত, সবাই পরিচিতই বেরিয়ে যাচ্ছে এদিক ওদিক থেকে। তো ওখান থেকে আবার দিদি দুলাভাই আমাদেরকে আবার ওনাদের বাড়িতে নিয়ে এসেছেন। তো এখানে আমরা ওদের নতুন বাড়ি দেখে তারপরে যাব একেবারে শঙ্করপুরে আমাদের বাড়িতে। দিদি দুলাভাই সবাইকে নিয়ে যাব একেবারে। আর এখানে এখন দিদির নতুন বাড়ি ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর বেশ খোলামেলা বাড়ি বানিয়েছে, অনেক বড় বাড়ি। আর তারই মাঝখানে খালি বুবুকে বলেছি প্লিজ সেমুই আর খাইও না, এখানে কি ভালো পাওয়া যায় একটু স্ন্যাক্স নোনতা কিছু খাইও। তো সেই জন্য দুলাভাই গেছে মোমো আনতে, বললো এখানে নাকি খুব সুন্দর মোমো পাওয়া যায়। আর এইটা হচ্ছে আমার দিদির মেয়ে পাকা বুড়ি, একটা সময় ঋতুখালা ঋতুখালা করে পাগল হতো, আর সেই এখন এই এত বড় হয়ে গেছে। বাচ্চাগুলো যথারীতি এসি রুম পেয়ে ওর পাগলামি শুরু হয়ে গেছে, ওদের ফুল এনার্জি এসে গেছে, এত লাফালাফি করছে মানে ওদের আটকে রাখা যাচ্ছে না।
পাকা বুড়ি এটা আমাদের, এটা আমাদের পাকা বুড়িটা এত বড় হয়ে গেছে।
এই যে আমাদের মোমো এসে গেছে, দেখেই দারুণ লাগছে। এবার খেয়ে টেস্ট করি কিরকম লাগে দেখি। তবে এইবারে ঈদটা সত্যিই দারুণ কাটলো, এত মানুষের সাথে দেখা হলো যাদের সাথে প্রায় এক যুগ আগে দেখা হয়েছে। যেমন এই দিদির বাড়িতে আমি এসেছিলাম সেই আইবুড়ো ভাত খেতে, আর এখন বাচ্চা কাচ্চা নিয়ে প্রায় দশ বছর পরে এলাম। আর দিনের বেলা যে ওই আব্বুজির মামা বাড়িতে গেছিলাম, ওটাও যে কত বছর পরে গেছি আমি নিজেও মনে করতে পারছি না। কত পুরানো মানুষজনের সাথে দেখা হলো, আবার কত পুরানো মানুষজনকে আমরা হারিয়েও ফেলেছি, যাদেরকে আর কোনোদিন দেখতেও পাবো না। এই সব পরবে বা কোনো বিয়ে বাড়িতে আসলে অনেক এরকম মানুষের সাথে দেখা হয় যাদের সাথে সাধারণত এমনি দেখা হয়ে ওঠার কোনো সুযোগ হয় না। এবার ফিরবো বাড়ি। আর আজকের ব্লগটা আমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সামনের আলো যে জ্বলছে এই জায়গাটা হচ্ছে আমাদের কবরস্থান, আমাদের জন্য খুবই পবিত্র এই জায়গাটা, কেননা আমাদের বহু বহু যুগের পুরানো আমাদের পরিবারের লোকজনেরা এখানে আছেন, তাই এই জায়গাটাকে সবসময় সুন্দর করে রাখার চেষ্টা আমরা করি। চলুন আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলের আরও আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও অনেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।